নিয়েছেন? তাহলে ফসলের বিমা করতে গেলে কিন্তু পয়সা লাগে না, শুধু ফর্মটাকে ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ যদি নাও করতে পারেন, ফর্মটা ফিল আপও করে দেয়, আপনি শুধু সই করলেই হয়ে যায়। আর জমির কাগজপত্র দিলেই যারা বিএসবি লোকজন থাকে তারাই ফিল আপ করে দেয়, পেতে আপনার অসুবিধা হবে না। তাহলে কি কি সুবিধা আছে? কৃষক বন্ধু, পিএম কিষাণ, এই যে ফসলের বিমা, যে সিজনের জন্য যে ফসল সেই ফসলের জন্য বিমা করবেন। এই যে আমন ধানের সিজন আসছে, অবশ্যই বিমা যে ফর্ম সেই ফর্মটাকে ফিল আপ করবেন, ঠিক আছে? কত তারিখের মধ্যে? একত্রিশে আগস্টের মধ্যে। কোথায় যোগাযোগ করবেন? কৃষি দপ্তরে যোগাযোগ করবেন অথবা আপনার নিজের যে গ্রাম পঞ্চায়েত সেখানে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর কি আছে? আমাদের এবছরে আবার ওই সেপ্টেম্বর মাসে ফার্ম মেকানাইজেশন বা কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পাওয়া যায়। যেমন আমাদের পাওয়ার টিলারের ক্ষেত্রে পঁচাশি হাজার টাকা সাবসিডি, ছোট যন্ত্রপাতি দশ হাজার টাকা সাবসিডি, আর অন্যান্য যে যন্ত্রপাতি কেউ পাওয়ার উইডার নিলে চল্লিশ হাজার টাকা সাবসিডি। এই সুবিধাগুলো আপনি পাবেন। বা পাম্প সেট যদি কেউ কিনতে চান, এই যে জলের সমস্যা রয়েছে, পাম্প সেট যদি থাকে তাহলে সেচ দেওয়ার সুবিধা হবে, তাই তো? বা সোলার পাম্প সেট এখন পাওয়া যাচ্ছে, সেগুলোও কিন্তু সুবিধা আছে। তার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। কোথায় করতে হবে? আমাদের মাটির কথা পোর্টালে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সেগুলো পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেবে বা কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করবেন, কখন কি অ্যাপ্লাই করতে হবে সেই মতো আপনারা পোর্টালে অনলাইনে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? কি যদি অনলাইনে অ্যাপ্লাই যদি না করতে পারেন তাহলে আপনাদের কাছাকাছি কম্পিউটার সেন্টার আছে, সেখানে যাবেন, সেখানে বলবেন এরকম আমরা কৃষি যন্ত্রপাতির জন্য অ্যাপ্লাই করতে চাই, তাহলে মাটির কথা পোর্টালে গিয়ে ওনারাই করে দেবেন, ঠিক আছে? আপনার মোবাইলে তখন ওটিপি আসবে বা যেগুলো যা পোর্টালে ঢুকতে গেলে যেগুলো করতে হয় সেগুলো করতে হবে। আর একটা কথা বলে নিই, যে আধার লিঙ্ক চলছে, এখনই আপনাদের সহকৃষি অধিকর্তা বললেন যে আধার লিঙ্ক করতে হচ্ছে, তাই তো? সেই আধার লিঙ্কটা যদি না করেন তাহলে কিন্তু আপনার টাকাটা ঢুকবে না। অবশ্যই আধার লিঙ্কটাকে করিয়ে নিন। আমাদের কিছুদিন আগে মিটিং হয়েছিল, সেখানে দেখাচ্ছিল যে ভাঙড় দু নম্বরে অনেক আধার লিঙ্ক করতে বাকি আছে। এই যে ক্যাম্প হচ্ছে, বিভিন্ন জায়গায় যে ক্যাম্প হচ্ছে, প্রধান সাহেবরা সহযোগিতা করে ক্যাম্পটা করছেন, হ্যাঁ, সেখানে অবশ্যই গিয়ে আপনারা আধার লিঙ্কটাকে করিয়ে নেবেন, ঠিক আছে?
ম্যাডাম বললো যে যাদের কৃষি ইয়ে চালু আছে তাদের মানে লিঙ্ক করতে হবে না,
যাদের চালু আছে, যারা টাকা পাচ্ছে,
তাদের কি লিঙ্ক করতে হবে?
হ্যাঁ, যাদের ওই যে পিএম কিষানের, পিএম কিষানের ক্ষেত্রে হ্যাঁ আধার লিঙ্কটাকে কি কি আছে তোমরা একটু বলে দাও।
না আচ্ছা, ওটা ওই কৃষক বন্ধুর সঙ্গে অনেক ক্ষেত্রে আধারের যোগ নেই।
যোগ নেই।
হ্যাঁ, ওটা সার্চ করে দেখা যাবে আধারের জায়গায় যদি আধার নম্বরটা না থাকে, শুধুমাত্র তাদের জন্য আধার অ্যাড করতে হচ্ছে, আর যাদের আধার কার্ডের জায়গায় আধার নম্বরগুলো দেওয়া আছে তাদেরগুলো করতে হচ্ছে না। হ্যাঁ,
তাহলে আপনাদের কৃষক বন্ধু যাদেরই আছে তাদেরকেই আধার লিঙ্কটাকে করতে হবে, ঠিক আছে?
হুম। সকলের সকলের জন্য নয়, যাদের আধার যোগ আছে তাদের করতে হবে না, হ্যাঁ, যাদের নেই তাদের
তাদের করতে হবে না, আর আধার লিঙ্ক যাদের করা নেই তারা অবশ্যই করে নিন।
আমি সেটাই জানতে চাইছি।
সার্চ সার্চ করে দেখতে হবে। হ্যাঁ,
না না, ব্যাংকের সঙ্গে যদি আধার লিঙ্ক করা থাকে তাহলে তো তাদের করতে হবে না।
না, ওই যখন ডেটা এন্ট্রি করে তখন ওখানে আধারের জায়গায় ওরা এন্ট্রিটা করতে পারেনি, কোনোভাবে মিস হয়ে গেছে।
হ্যাঁ,
যারা ডেটা এন্ট্রি করেছিল কৃষক বন্ধুর সময় প্রথমের দিকে হয়েছিল যেগুলো, সেগুলো সেগুলো বাকি রয়ে গেছে, সেইগুলো
আচ্ছা, ও আচ্ছা,
যদি যেটা হয়েছে দু হাজার উনিশে যখন মানে আমাদের কৃষক বন্ধুটা প্রথম চালু হলো, তখন আধারটা স্ট্যাটিউটরি ছিল না, মানে ওটা দিতেই হবে এরকম ব্যাপার ছিল না, যাদের শুধু ভোটার কার্ড দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এপিক দিয়ে হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, কারণ এপিক নাম্বারটা দিয়ে এটা লিঙ্ক হয়েছে। হ্যাঁ, এবার যারা যারা আধার দিয়েছিলেন তাদের বেশিরভাগ ক্ষেত্রে আধার নাম্বারটা দেওয়া হয়ে গেছে, ওর মধ্যে ঢোকানো হয়েছে।
হ্যাঁ
যারা আধার কার্ডের জেরক্স কপি কৃষক বন্ধু করার সময় দেননি, কিংবা হয়তো আপনি দিয়েছেন কিন্তু আমাদের যিনি ডেটা এন্ট্রি করেছেন তিনি ওটাকে ঢোকাননি, কারণ সেই সময় ওটা না ঢোকালেও কেসটা নিচ্ছিল, কিন্তু এখন ওটা মাস্ট হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে কোনো পেমেন্ট করতে গেলেই আধার লিঙ্কিংটা করতে হবে। এখানে যেহেতু সরকার আপনাদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন, সেজন্য আপনাদের আধারের সঙ্গে কৃষক বন্ধুকে লিঙ্ক করাটা দরকার। সেই জন্য আপনারা আধার নাম্বারটা নিয়ে একবার যাবেন, আপনার ভোটার কার্ড আধার কার্ড দিয়ে, ভোটার কার্ড বা কেবিআইডি যদি নাম্বার থাকে, কিংবা ভোটার কার্ড নাম্বারটা দিয়ে ওরা এন্ট্রি করে দেখে নেবে যে আপনার আধারটা দেওয়া আছে কিনা। যদি না থাকে একটা জেরক্স কপি জমা দিয়ে দেবে, ওরা এন্ট্রি করবে, ব্যাস এইটুকু কাজ।
ওটা ব্যাংকে দিলেও হবে?
না,
না না, আচ্ছা, ওই যে এবার বোঝা গেল
না না, ব্যাংকে না, আমাদের ক্যাম্পে, ক্যাম্পে যে
ধরো ক্যাম্প আমার হয়ে গেল
তো?
ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে।
এখানে,
দিদি আমি একটু ইন্টারাপ্ট করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ও না না, ঠিক আছে, আমি দু হাজার উনিশে তো ব্লকে ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যেটা ব্যাপারটা হচ্ছে আপনাদের আধার লিঙ্ক, ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক আছে, ঠিক আছে, সেটার সঙ্গে এটার কোনো সম্পর্কই নেই। এটা হচ্ছে কৃষক বন্ধু টাকাটা পাওয়ার জন্য আপনাকে আধার লিঙ্কটা অবশ্যই করতে হবে।
ধরো ইনকেস আমার এখানে,
অনেকে এপিক দিয়ে করেছিল, এখন কিন্তু আধার দিয়েই ওটা লিঙ্ক করে করতে হবে, বোঝা গেছে?
ধরো ইনকেস এখানে ক্যাম্প হয়ে গেল, আমার করা হয়নি, তো সেক্ষেত্রে কী করবো?
ওনাকে গিয়ে জমা দেবেন বিডিও অফিসে।
কম্পিউটার দোকানে গিয়ে অফিসে গিয়ে দেবে না,
হ্যাঁ, অফিসে যাবে, করে দেবে,
আচ্ছা আচ্ছা
একটা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করে
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটাই
পরের মাসে যাবে না, এই মাসটা যেহেতু ক্যাম্প হচ্ছে, তো আমাদের যারা এন্ট্রি করবে তারা কিন্তু ক্যাম্পে ক্যাম্পে চলে যাচ্ছে, যার জন্য ওরা তো অফিসে নেই। তো আপনারা অগাস্ট মাসের প্রথম সপ্তাহে গিয়ে ওটা দিয়ে
আচ্ছা।
তাহলে এটা খুব ভাইটাল। হ্যাঁ, আর এখানে পেন্ডিং দেখাচ্ছে, মানে এটা আমাদের লায়াবিলিটি, বুঝেছেন? আমাদের ডিপার্টমেন্টের লায়াবিলিটি।
এগ্রিকালচার।
সুতরাং আপনারা যদি আধার লিঙ্কটাকে না করেন তাহলে কিন্তু আমাদের এই ভাঙড় টুয়ে এটা একটা লায়াবিলিটি দেখাচ্ছে। ঠিক আছে, এটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে?